এই গল্পটা ব্রিটিশ শাসনের সময়কার, জায়গাটা দিল্লি। তখন সেখানে ভয়ানক একটা সমস্যা দেখা দিয়েছে। শহর জুড়ে সাংঘাতিক বিষাক্ত সাপের উপদ্রব। কিছুদিন অন্তর অন্তর সাপের কামড়ের ফলে মৃত্যুর ঘটনা শোনা যাচ্ছে শহরে। ব্রিটিশ সরকার এই সমস্যা সমাধান করতে ঘোষণা করলেন, কোবরা বা বিষাক্ত সাপ মেরে যদি কেউ নিয়ে আসতে পারে তাহলে তাকে নগদ অর্থ দিয়ে পুরস্কৃত করা হবে। শুরুতে দারুণ কাজ করলো প্ল্যানটা। লোকজন অর্থ লাভের আশায় ঝুঁকি নিয়েও কোবরা মারতে লাগলো, সরকারও টাকা বিলোচ্ছে। কিন্তু কিছুদিন পর কিছু লোক ভাবল, সাপ মেরে যখন টাকা পাওয়া যাচ্ছে তখন সাপ ব্রিড করলে আমরা বেশি সাপের বিনিময়ে বেশি অর্থ লাভ করতে পারবো। হ্যাঁ, লোকজন কোবরা ব্রিড করা শুরু করলো। বাচ্চা কোবরা বড় করে মেরে টাকা রোজগার। সরকার যখন বুঝলো ব্যাপারটা, সঙ্গে সঙ্গে স্কিম বন্ধ করে দিল। আর তখনই ঘটল আসল বিপদ। বাড়িতে থাকা শত শত কোবরা কেউ আর রাখতে চায় না, কারণ অর্থই যদি না পাওয়া যায় তাহলে আর দুধ কলা দিয়ে কাল সাপ পুষে কি লাভ। সব ছেড়ে দিল রাস্তায়। আর দিল্লিতে কোবরার সংখ্যা আগের থেকেও বেশি হয়ে গেল। ফলে সমস্যা আরো ভয়ানক হয়ে উঠল। This is called the cobra effect. যখন কোনো সলিউশন আনইনটেন্ডেড ভাবে উল্টো এফেক্ট দেয়, তখনই তাকে বলে Cobra Effect. সমাধানটাই হয়ে যায় সবচেয়ে বড় সমস্যা। তাই পরের বার কোনো প্রবলেম সলভ করতে গেলে ভাবো ভালো করে, না হলে তোমার সমাধানই হয়তো সমস্যাটাকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারে। আর এরকমই ইন্টারেস্টিং ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করো PostBox 204কে। সায়েন্স বা পুরাণ, তোমাদের জন্য আছে সব ধরনের ইনফরমেশন। তাই চ্যানেল পেজে গিয়ে চেক আউট করতে পারো অন্যান্য ভিডিও অর প্লেলিস্ট। পছন্দ হলে লাইক কমেন্ট করতে ভুলো না যেন।